নমস্কার, আমার কবিতা চ্যানেলে এটি ষষ্ঠ কবিতা। কবিতার নাম রিক্তা। আমি পড়ছি, হয়তো আপনাদের ভালো লাগবে। বিস্তর হাত পায়ের শব্দে মুখর ব্যস্ত নগরের পথ, তার পাশে বসে আছে অবগুণ্ঠিত এক রমণী। দক্ষিণ হাত তার প্রসারিত রাস্তার মুখে, গোজানো অমাবস্যার তরলে ভেজা অবগুণ্ঠনে যেন সূর্যরশ্মির তীর এসে ঠিকরে যাচ্ছে, আর গরম বাতাস লজ্জরভাবে অক্ষম আবেগে মুখের পর্দায় রেখে যায় হাত, বলে যায়, আমি এসেছি, আমি এসেছি, তোমারই সম্মুখে দাঁড়িয়ে আছি। রমণী বধির, চোখে তার সুরমা লাগেনি বলে হারিয়েছে তাকে অবগুণ্ঠনে, যেখানে গুচ্ছ গুচ্ছ আঙুরও তার মনের কথা কয় না। যখন তার সাথী ফেলে গেছে রিক্ত মদের গেলাস, চর্বিত পানের পিক, তখন হয়তো শুনতে পেয়েছিল সে তার অগস্ত্য গমনের শব্দ। হাত তার স্রেফ দশ পয়সার মতোই যেন প্রসারিত, তালুতে তার অসুখ স্তম্ভ শুকে নিচ্ছে যেন তার ইতিহাসের অদৃশ্য পাতাগুলি। নগর পথের সমস্ত ব্যস্ত মানুষ যেন তাকে বলে যায়, তুমি তুমি বসে থাকো নারী, যতক্ষণ না নগরের আঁধার অন্তঃসত্ত্বা হবে এবং আমরা যখন ঘরে ফিরে যাব তখনও। নমস্কার।